আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি অনেক ভালো আছেন। আজকে এই পর্যায়ে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে ইমুতে আইবাবুল সেট করবেন। এই যে আমার ফোনের সাইডে দেখতে পাচ্ছেন এই আইকনটি আপনি কিভাবে আনবেন এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি। এই আইকনটিকে বলে আইবাবুল। তো এই আই বাবলটি আপনি কিভাবে আনবেন এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি স্কিপ করলে আপনি কিছু বুঝতে পারবেন না। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো এই আইবাবুল সেট করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে তোমাদের মোবাইলে যে ইমো অ্যাপস আছে, তো সর্বপ্রথম তোমরা তোমাদের মোবাইলে যে ইমো অ্যাপসটি আছে ওই ইমো অ্যাপসটি ওপেন করবা। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এই যে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি সরাসরি তোমার প্রোফাইল আইকন, যেটা প্রোফাইল আইকন, তোমার প্রোফাইল আইকনে ক্লিক করবা। প্রোফাইল আইকনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি এই যে এখান থেকে তুমি I bubbles option, যেটা I bubbles option, এই অপশনটাতে ক্লিক করলে তোমার আই বাবলস যে অপশনটা, ওই লোগোটা তোমার স্ক্রিনের পাশে শো হবে। তো এখানে তুমি আই বাবলস এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে আই বাবলস অপশন আছে। এই যে আই বাবলস অপশনটা অন করা আছে, এই জন্য আমার এখানেও দেখাচ্ছে। আর যদি এটা যদি তুমি অন করে দাও তাহলে তুমি এটা দেখতে পারবে, আর যদি তুমি এটা বন্ধ করে দাও তাহলে এটা আর দেখতে পারবে না। এই যে এখানে তোমাদেরকে দেখাচ্ছে, এখানে এরকম হবে। তোমাকে যদি কেউ সেন্ড করে, টেক্সট করে, তাহলে তুমি দেখতে পারবা। তো তোমরা তো নিশ্চয় আইবাবুল কীভাবে সেট করে জেনে গিয়েছ। তো আর যদি তোমার ইমো সংক্রান্ত কোনো ভিডিও লাগে তাহলে আমার এই ভিডিওতে তুমি কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।